এই যে বেগুন আর আলু এখানে কাটছি, এখন পুঁটি মাছ দিয়ে বেগুন দিয়ে আলু দিয়ে তরকারি রান্না করবো। প্রথমে তেল দিয়ে দিই রান্নার জন্য।
মা সকলরা ওই যে আমার বোর ওই যে তিন চার পদের মাছ, চান্দা, টাটকিনি মাটকিনি ব্যাগ কিছু ভাজা হয়েছে। এখন ওই যে আলু দিয়া বাগুন দিয়ে একটা হালকা ঝোলের রস আর আনবো।
বাগুন কি
ওই তো বেগুন কইবার দাও, কি মারবা?
এখন পেঁয়াজ কুচি দিয়ে আমি
আ আর কি?
পেঁয়াজটা ভাজে এলে পরে এই বেগুন আর আলু দিয়ে দিলাম,
হ্যাঁ তারপর?
তারপর মশলা দিয়াম, দিয়ে একটু কষাম, তারপর ঝোল দিয়াম, তারপর মাছ দিয়াম।
আ তাই নাকি? দাও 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 দাও।
এটা কি করে দিতেই হয়ে যা, দেও দেও, পেঁয়াজটা ভাজে আন লাগবে না। সপ্তাহে দেওয়া যায় চালু দেখাও, বেশি চালু দেখাও যে ঠিকঠাক এরকম
না আমি তো কইছি আমার বউ আস্তে আস্তে এত সুন্দর করে রান্ধে, হাতের গুছানো গুলো কত সুন্দর।
বাপটা দেখালো। আচ্ছা, আমারও তো গোছানি লাগে। আমার সবজি দিয়ে দিলাম, এটা ভাজি হয়ে গেছে, যে সবজি দিয়ে দিলাম, তো হলুদ দিয়ে দিলাম।
দেখেন আমার বউর তরকারি চেহারা কি, আহ কি স্বাদ।
কতটা রং দিতাম না কিনলে রং দিতাম
কাকিমা আখির এত প্রশংসা করবানছি, তারপরে বলছেন
তরকারির যখন রং আনা লেগে হয়েছে, একটু রং দিয়ে লাই।
মশলা দেবো দেবো রঙ হইব, আর কি তো রঙ হইব?
হ্যাঁ রং আনা মানুষের কিছু রং হয়।
তার দেশে কতটা হলুদ দেও।
হ্যাঁ
কাকিমা এই আপনার এলাকার রান্না এত স্বাদ কে?
না, আমরা এলাকায় বাড়ি এলাকা যে বাড়ি এলাকার রান্নাই অন্যরকম, উজান এলাকার থেকে এটা আলাদা।
আজকে রান্না হইব পটল ভাজা, মাছ ভাজা তো হইছেই, পুঁই শাক আর হলো আলু দেয়া বাগুন দিয়ে একটা হালকা ঝোলের রসা।
বাগুন বাগুন করতে আনছো তুমি?
এই যে আমাকে টাঙ্গাইলের বাসারে যে ভুল ধরবার আহ, তোমরা যে চুলারে আকশাল কও, তারপরে আহ
বাগুন বেগুন কত সুন্দর নাম, এটারে এরা বা বা লাগাও করেছে। আমরা তো এই যেটাকে আর একটা করে তো একটা তুমি এইটারে ভাত থেকে বেগুন থেকে বা লাগাও, এইটাই যখন কইতেছে এটা ভালোই রেখো।
অনেক মা বাবার কাছে শিখছি বাগুন বাগুন কই তো, তাই বাগুন কই, এনে দোষের কি হইলো?
দেখছি বাচ্চাও
মাতৃভাষার সম্মান করা উচিত।
তো মানুষে যখন হয় এই সমাজ কি হইলো,
কিন্তু বেগুন ডারে যদি বাগুনও কই তাও তো কিন্তু চিনি, এটা বেগুন কোনটা বাগুন কোনটা। কিন্তু তোমরা যদি চুলারে আকশেল কও তাহলে কেউ চিনবো?
গাড়ি একটা আসছে বইলা অভ্যাস এটা বলে।
হয়ে গেছে। এই যে মা, মা আমার বউ খুব স্বাদ করে রান্ধে, আপনি কই বেড়াইলে আরো স্বাদ বেশি হইব। থাক, ওটা ঝোল দিলে না কি দিলে কিছুই তো কইলে না। হ্যাঁ,
তুমি অন্য ভাই কথা বলতেছ না, তোমার লাগিন কি আমি তো তরকারি করবো নাকি?
তে কইবে তো এই যে আমার তরকারি কষানো হয়ে গেছে, দিলাম একটু ঝোল ছাইরে। হ্যাঁ, এই কথাটাও কই আল্লাহ না।
মনে নাই। মাছ দিয়া দিয়া
কে রে এখন মাছ দেয়? ওটা বলক না এলে মাছ দেয় কেউ?
আর ওখান লাখ
হ্যাঁ,
তত রান্ধবে।
ও হা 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 হা, আমার মন নেই কে,
হ্যাঁ,
মানে ঝোল গরম হওয়ার আগেই মাছ ছেড়ে দেয় এরা তো।
গরম হয়েছে দেখো না,
আনাজ আর মাছ যে একসাথে দিয়ে যত সরসরি রান্ধে জানো,
ও তাই না?
খালি এক বইয়ে রান্ধে না খালি।
হ মা, আমার ভুল হয়েছে। রান্ধেন রান্ধেন, আপনাকে বাটি এলাকার রান্না তো আমাকে এলাকার নগে মিলে না, আমাকে এলাকার রান্না বেশি স্বাদ না, বুঝছেন?
হ্যাঁ,
এই যে আপনাকে বাড়িতে আইছি না, এই আপনাকে রান্না খাইতে খাইতে বুঝছেন আজকে বছরে যাচ্ছি, তাও তো যাইতাছি না বাড়িতে। আপনাকে খালি শুধু রান্নার স্বাদের কারণে বাড়ি যাই না। হুম
বাচ্চা।
সিদ্ধ হচ্ছে। আমার তরকারি ঝাল হইতে গেছে, এখন ধইনা পাতা দিয়ে দিলাম। ও
মা, এরা মাছ ভাজা দেন না আমারে, খাই বয়ে বয়ে, ভাতের নগে তো খামুই।
চিল্লা ডাটা লাগতেছে।
এটা দেন চাবিয়ে খাই। কো গেল গা। মা আমার কত ভালোবাসে, অত বড়টা দেও না, ওটা বাদ দেখামনি। দাও, হ্যাঁ এইটা খাই বয়ে বয়ে। হুম হ্যাঁ, আমারে তো আমার বউ দিছে,
নে ধর ধর ধর।
ওই যে যা দিছে খা।
একে একে সবাই রে খাবার দিবানছি। ওই হাত থেকে গরম তরকারি খাওয়ার স্বাদই আলাদা। এটা খাবো আমার সুমন্দি ফুলদা।
না, আয় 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 মায়া মায়া গো, ও মায়া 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 মায়া, না না, গলা মাসে গলা মাসে গলা মাসে, না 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 না, গেলা মাসে গেলা কালো কালো মাসে, ও ও ও, আরে পৌষি আয়, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও ও ও ওই কাক কাক যাও। এই হানি রে হানি রে হানি রে, মায়া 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 গো, হানি আইতাছে হানি আইতাছে হানি আইতাছে।
তরকারি হয়েছে না?
হয়েছে, এখন পুঁই শাক রান্না করবা।
কি নামিয়া লাইছ?
হ্যাঁ,
আর কি রানবা?
পুঁই শাক, এই যে
ওটার যে স্বাদ গো।
স্বাদ মানে পেঁয়াজ দিয়ে দিলাম।
গতকালকে আমার এক দিদি নাটোরের, উনি গল্প করে কয়, বিনয় তোমার বউ পাইছ জনম জনমের সুখের জন্য, একশোটার মধ্যে নব্বই পার্সেন্ট বাদ গেল, তোমার বলো একশোর মধ্যে একশো। খুব গল্প করলো। আমি মনে মনে কই, হ আমার বউটা আসলে খুবই ভালো।
এই যে পুঁই শাক দিয়ে
এই শাক দিলা না, একটু কইয়া দেও।
পুঁই শাক দিয়া দিচ্ছি।
হ্যাঁ, মানে বয়স ওনার চলতেছে তেইশ, সবে মাত্র শুরু করছে শরীর সরে ক খ। হ্যাঁ, তাহলে বুঝেন আমার বউটা কত ভালো। মোবাইল দেয় না, টিকটক দেয় না, দেয় না ফেসবুক, বাড়ির কাম করে ভাত খায় রাঁধতে পারে, শেষ।
বাইরে ফাঁস থেকে তার লাগেন দেখার লাগেন না।
কই যায় নেত্রকোনা?
অনেক মামি আইছে না? মামি আইছে?
হ
ও যাবো আজকে। মামি ভালো থাকেন, ভালো থাকেন, ভালো থাকেন।
ভিডিও হইতাছে।
ভিডিও না ক্যামেরা হইতাছে।
আচ্ছা আচ্ছা সারিগা।
আচ্ছা মা সকলরা, এই যে আমার বইয়ে রানলই এই বেগুন দিয়া, ও হারি নাম, বাগুন দিয়া ওই চান্দা মাছ না কি পুঁটি মাছের একটা ঝুল রানলো।
হ্যাঁ
মা ওটা কি আনলেন?
হলদি দিছ
না হলুদ দিয়ে না বেশি। মা ওটা কি আতে কি?
হুম এটা পোড়ায়
হ্যাঁ দেউসা করেন, সে উষা করেন। হ্যাঁ এই কুড়া দিয়া কি তরকারি রানবেন?
না
ও ওই যে কুড়া দেন তরকারির মধ্যে, এনে স্বাদ লাগে বেশি। যাক তোমাকে তরকারি রান্নার গোপন রহস্য বুঝলাম। তোমরা যে তরকারির মধ্যে একটু কুড়া দাও খাওয়ার সময় যে একটু স্বাদটা বেশি লাগে, তাহলে ইয়ে নিগে না।
আরো কত ভাই বলবা
এই যে পুঁই শাক হয়ে গেছে, মানে কি দিবে? চান্দা দাও। হম একটু খুন্তি মারো ভালো করে। দেন কি সুষ্ঠু বের চেহারা, দেখলে মনে হয় জিব্বাই জলে পড়ে।
তো এটা কি লাল করতাম মরিচের গুঁড়া দিয়া নাকি তা?
খিদা নাকছে গো, সেটা খাইবার দাও, অস্থির হয়ে গেছে গা। লেবুটা কাইটা দেই মা, লেবুটা কাইটা দেই। এইটা কি পিঠা বানাইবেন?
না, খালি ঘুরি ঘুরে না না ধুয়ে দিলাম।
ও যাক, আমার ভিউয়ার যারা আছেন, গতকাল আখির সাথে আমার ভালো রকম ঝগড়াঝাটি হয়েছে। মানে বিশেষ কথাটা হলো কি, যেমন আমি যদি একটা কথা বলি, কথাটার ভিতরে না যায় ও ব্যাট থেকেই মানে রিয়াক্ট করে খুব। আমার শাশুড়িও আমার বউ, বিশেষ করে আখি হলো এমন একটা প্রকৃতির মেয়ে, মানে হাসতামশা কি বুঝে না, ঠিক আছে? যা কথাটা কইলাম ওটাই মনে করে যে আমি কোনো ইয়ের কথা কইছি, আমি যে একটা ইয়ার কি করে কথা কইছি এটা হ্যাঁ বোঝার চেষ্টা করে না। তো যাই হোক, ওই পোলাপানের মতো নিয়ে আমার খেলন লাগে, নাচান লাগে, এখন তো কিছু উপায় নাই। হ্যাঁ, যেমন অনেক আছে না, মানুষটা একটু বড় হইলে পরে বুঝে যে কোনটা ইয়ার কি কথা আর কোনটা মানে মজা করে কথা, এটা হ্যাঁ বোঝার চেষ্টা করে না, এখনো করে না, আগেও করতো না, <clears throat> পরিবর্তন হয় না। তো যাই হোক, যেভাবে হোক রাগটা একটু মোটামুটি কন্ট্রোলে আনছি। আপনারা হয়তো ভাবতে পারেন যে বিনয় এভাবে কথা বলে কেন। বিষয়টা হলো কি, মানে আমার শ্বশুর আমার শ্বশুর যাই হোক যথেষ্ট পরিমাণে ভালো, বোঝার চেষ্টা করে। বিশেষ করে আমার শাশুড়ি এবং আমার বউ, এরা হলো যে কোনো কথায় মানে অন্য দৃষ্টিতে দেখে। অন্য দৃষ্টি মানে কি, খারাপ না, মনে করেন যে ধরেন মা এই জিনিসটা এমন না কে, তখন হ্যাঁ ভয়ে চিন্তা করবো এই জিনিসটা কি খারাপ হয়েছে নাকি, হায় হায়, এই একটা টেনশন। আমার বউরে যদি কই এই এটা এমনি করলা কে, তখন ওনার মনের ভিতরে আঘাত লাগে। তো যাই হোক, মানে ওই যে ছোটো পোলাপানের মতো যেরকম না, ঠিক এরকম, কিন্তু সহজ সরল। বাবা বাবা আইছেন না? বাবা আইছে। ও বাবা, বাবার একটা চেয়ার দাও,
ও গার্ডেন।
খালি চেয়ার চেয়ার দেখেন। বাবার নিকে একটা চেয়ার নিয়ে হওয়া আখি।
খানা তো ম্যাডাম বড় মাছের আলু।
বাবা তাড়াতাড়ি হাত ধুয়ে আহেন।
না গরম।
দাও দাও নামাও। বাবা রে বাবা, তাড়াতাড়ি বাবা ফুরিয়ে গেল গা।
মা দুইটা কাঁচা মরিচ আনা।
বল বল, কোন গেছিলেন? হ্যাঁ, একটু হাতের জামা টামা একটু কাইছেন ওই, তাই না বাবা? শ্বশুর বাড়ির জলটাও খুব স্বাদ। বাবা শুরু করেন। মাসালরা শুরু করলাম আমার বইয়ের সেই কাঙ্ক্ষিত রান্না। সকালবেলা শুরু করছে রান্না, এনার রান্না শেষ হয়েছে দুপুর দুইটায়। ওরে বাবা, এত জাল কে? হুম, খুব জাল। হুম, কারা মা কো যাব তুই জাল
তারপর তো আছে, খালি বাড়তি আছে না,
না, মোষটা খুব জাল।
এটা বাড়তিটা আছে।
হ্যাঁ,
খামরে মরিচ খাইলে আবার মরিচ খাওয়ান লাগে,
হুম
গেরান লাগবো।
হুম। বাবা, আপনার মেয়ের রান্না তো স্বাদ কে? খুব স্বাদ না?
সাদে তুই তো
হুম। হ্যাঁ
কই গেছ না
দা
বাজার? তোরা হয়নি।
বাতাস
বাজারে তাই মনে করেন যে এক তাল খেয়ে আর আর বিষয় হলো আজকে রান্না বান্না হইলো, সবাই খাওয়া দাওয়া শেষ, খালি বাকি রয়েছে আমি আর বাবা, তাই না?
হুম, সবাই খায়, আর সবাই খাইছে।
তো ভালোবাসাটা বুঝেন, ওই যে মা ও খেয়ে ফেলছে, দেখ সবাই খেয়ে ফেলেছে।
কুশে তোর এটা আমার মোষ হওয়া লাগে।
কেন আজ কি করবেন সে?
তোলাও তোলাও খাইলে আইলা না।
এটা হলো ছোট নোরা মাছ।
তোলাও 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 সোজা করো না,
হুম,
সোজা হইবই না।
তরকারি এত স্বাদ যে বেশি নিবার মনে চায় না, অল্প একটু নিলে না শখ মিটা জায়গা। অল্প একটু তরকারিতে ভাত মুইসা মুইসা খাইলে এরা স্বাদ অন্যরকম, তাই না বাবা? হ্যাঁ।
ওই যে কোন দিলে তেল করছে তাহলে একটু জাল লবণ হইলে ঠান্ডা মাছে গেরান আছে না, ঠান্ডা মাছে নিখলা।
হুম,
হ্যাঁ।
খুব স্বাদ মাসালটা,
খাইব কই শুনি আমার বউ।
অফুরন্ত ভালোবাসার অফুরন্ত স্বাদ। তে সবাই ভালো থাকেন, আমার বোন একটু আশীর্বাদ করেন, বউ জানি এরকম ভালো ভালো আমার খাবার তৈরি করে দেয়, তাই না বাবা? আর শ্বশুর বাড়ি জানি আমি ভালো মন্দ খেয়ে আরি। থাক আর কয়দিন তো জামগা, বাই।